আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি ঈদ স্পেশাল White mutton korma বা খাসির মাংসের সাদা কোরমার রেসিপিটি শেয়ার করব। সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, তাই এই ঈদে খাসির মাংসের সাদা কোরমার রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন। খাসির মাংসের এই সাদা কোরমাটা তৈরি করা খুবই সহজ আর খেতেও হবে অনেক বেশি মজার। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। খাসির মাংসের সাদা কোরমা রান্না করার জন্য এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি। আর খাসির মাংসের পিসগুলো আমি রেগুলার সাইজের থেকে একটু বড় করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরা বাটা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আপনারা ইচ্ছে করলে সাদা গোলমরিচের গুঁড়াও দিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিয়ে নেবেন। এখন আমি সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তারপর 1 থেকে 1.5 ঘন্টার মতো মেরিনেট করে রেখে দেব। একটু বেশি সময় নিয়ে মেরিনেট করে রাখলে মাংসের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। তাহলে দেখবেন খাসির মাংসের সাদা কোরমাটা খেতেও অনেক বেশি টেস্টি হবে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি মশলার সাথে। এখন 1 থেকে 1.5 ঘন্টার মতো মেরিনেট করে রেখে দেব। আর এর ফাঁকে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কাজু বাদাম আর একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। এখানে বেটে নেওয়ার পর হাফ চামচ হবে। আর দিয়ে দিচ্ছি একটা জয়ত্রী। এখন আমি সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছে করলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি সব কিছু ব্লেন্ড করে নিয়েছি আর ব্লেন্ড করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব। রান্নার জন্য চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘি আর তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিতে হবে কিছু গরম মশলা। আমি এখানে নিয়েছি 5-6টার মতো ছোটো এলাচ, 2টা বড় এলাচ, 3 টুকরো দারচিনি, 3টা তেজপাতা আমি মাঝখানে কেটে দিয়েছি, লং দিয়েছি 5-6টার মতো আর হাফ চামচ দিয়েছি আস্ত গোলমরিচ। এখন আমি গরম মশলাগুলো 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নেব। এইভাবে করে ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। আমি গরম মশলাগুলো 15 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি এখানে 1 কাপ পেঁয়াজের পেস্ট দিয়েছি। পেঁয়াজের পেস্ট দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নেব। আর আপনারা কিন্তু পেঁয়াজের পেস্ট পাটায়ও বেটে নিতে পারেন অথবা ব্লেন্ড করেও পেস্ট বানিয়ে নিতে পারেন।
আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মেরিনেট করা খাসির মাংস। আমি খাসির মাংসগুলো 1.5 ঘন্টার মতো মেরিনেট করে রেখেছিলাম। আর খাসির মাংসগুলো কিন্তু মেরিনেট করে 1.5 ঘন্টা বাহিরেই রাখতে পারবেন, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। তারপর বোলের মধ্যে যে একটু মশলা লেগেছিল সেই মশলাগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নেব। আর এ পর্যায়ে কিন্তু পানি দিতে হবে না, খাসির মাংস থেকে কিন্তু আরও অনেকটাই পানি উঠবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে 10 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন খাসির মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে। এখন আর বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ এই পানিতে খাসির মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে 15 থেকে 20 মিনিটের মতো কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে কিন্তু একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। খাসির মাংসগুলো আমি 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংসগুলো যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে দুধ। আমি এখানে 2 কাপ লিকুইড গরুর দুধ দিয়েছি। আর দুধ কিন্তু আমি জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি, কাঁচা দুধ কিন্তু দেয়া যাবে না। তারপর দিয়ে দিচ্ছি 5-6টার মতো আস্ত কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি আমি যে প্রথমে একটা বাদাম জয়ফল জয়ত্রীর পেস্ট বানিয়েছিলাম সেই পেস্ট সবটুকু দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর চুলার আঁচটা মাঝারিতে রেখে ঝোল কমে আসা আর মাংসগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসের ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 4-5টার মতো আলু বোখরা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। দইটা কেমন টক বুঝে তারপর চিনি দিয়ে নেবেন। তারপর সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখন আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা কিন্তু মাঝারিতেই থাকবে। আমি প্রায় 7 মিনিটের মতো জাল করে নিয়েছি। খাসির মাংসগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা, মাওয়া আর গুঁড়া দুধ একসাথে মিক্সড করে নিয়েছি। এখানে 1/3 কাপের মতো আছে। তারপর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়েছি। শেষের দিকে এই ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়ার জল আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। এখন আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব।
আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। খাসির মাংসের সাদা কোরমা রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আর দেখুন ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। ঝোল কিন্তু এর থেকে আর বেশি কমানো যাবে না, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। দেখুন কোরমার কালারটাও কত সুন্দর হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল ঈদ স্পেশাল হোয়াইট মাটন কোরমা বা খাসির মাংসের সাদা কোরমা। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আসছে ঈদে এইভাবে করে খাসির কোরমা আপনারাও বাসায় রান্না করে নিতে পারেন। আমি খাসির মাংস দিয়ে রান্না করেছি, আপনারা ইচ্ছে করলে এইভাবে করে গরুর মাংস দিয়েও কোরমা রান্না করে নিতে পারেন। খাসির মাংসের এই সাদা কোরমাটা আপনি যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।